নমস্কার, আমার সঙ্গে আছেন Alvito ডিকুনা। Mohun Bagan এবং Mohammedan sporting এর যে ম্যাচটি ছিল যুব ভারত স্টেডিয়ামে, আমরা জানি ম্যাচের রেজাল্ট, এবং Mohun Bagan আরো শক্তপোক্ত করেছে। Mohun Bagan এর কাছে প্রায় কেক ওয়াক ছিল ম্যাচটি। মোহামেডান প্রত্যাশা মতো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। আমরা অনেক বড় টিমের সঙ্গে মোহামেডানকে এসে ভালো খেলতে দেখেছি, বেঙ্গালুরুকে তারা হারিয়ে দিয়েছিল। আজকের ম্যাচটা নিয়ে কি বলবে, এবং বিশেষ করে শুভাশিসের জোড়া গোল এবং মনবীর কে তুলে নেওয়াটা কি ঠিক করেছেন মলিনা? ও একটা হ্যাটট্রিকের সুযোগ ছিল, একজন স্ট্রাইকার উইঙ্গার।
দেখো, এই টিমটা যথেষ্ট ভালো খেলেছে Mohun Bagan আজকের ম্যাচে। মোহামেডান হয়তো 10 জন হয়েছে, আরো চাপে পড়ে গেছে। কাসিমভের এটা করা উচিত ছিল না যেটা করেছে। এক গোলে যখন ডাউন ছিল, এইগুলো প্লেয়ারকে মাথা ঠান্ডা রাখা উচিত, যেহেতু ও জানে টিমটা ডাউন আছে, একজন প্লেয়ার কম হয়ে গেলে টিমে আরো বিপদে পড়ে যাবে। আমি জানি না আজকাল প্লেয়াররা এইসব কিছু নিয়ে ভাবে না কেন। যাই হোক, আলটিমেট রেজাল্ট যেটা হয়েছে 4 গোল। একটা টাইমে মনে হচ্ছিল আজকে রেকর্ড ভেঙে যাবে ইন্ডিয়ান সুপার লিগে, কারণ 4 গোল 60 মিনিট অব্দি, তারপর অনেকক্ষণ বাকি ছিল, Mohun Bagan ডমিনেট করেই যাচ্ছিল, কিন্তু রেজাল্টটা বদলে যায়নি।
হ্যাঁ,
বাট স্টিল আমার মনে হয় দারুণ ফুটবল খেলেছে শুভাশিস বোস, একজন লেফট ব্যাক দুটো গোল করেছে, মনবীর একজন রাইট সাইড উইঙ্গার দুটো গোল করেছে। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, সেটা আমি জানি না যারা man of the match choice করে ওরা কি করে জেসন কামিংস কে দিতে পারে। একজন লেফট ব্যাক থেকে ওভারল্যাপিং এ গিয়ে গোল করে আসছে, ওই ছেলেটা একটা শুধু না দুটো গোল করে, ও ম্যান অফ the match পাচ্ছে না, কিন্তু জেসন কামিংস যেহেতু অ্যাসিস্ট করেছে বলে ও ম্যান অফ the match পায়। এগুলো কি করে হয় আমি এটাই বুঝতে পারছি না।
একেবারে সঠিক কথা বলেছে, যেহেতু Alvito ধারাভাষ্যকাররাই বেছে নেন এবং Alvito ধারাভাষ্য দেন, এবং শুধু তাই না, প্রত্যেকটা খেলা খুব মনোযোগ যোগ দিয়ে তিনি দেখেন, সেই জন্য অ্যালভিটোর পক্ষে একদম এই কথাটা কিন্তু একদম খুব সঠিকভাবে তুলেছেন এবং এই প্রথম তুললেন। ম্যাচ শেষ হয়েছে প্রায় 45 মিনিট হয়েছে, এই প্রথম কিন্তু কোনো ফুটবল বিশেষজ্ঞ এই ব্যাপারটা হাইলাইট করলেন। Alvito, কি মনে হচ্ছে এই কত পয়েন্টে ম্যাজিক ফিগার হতে পারে ইন্ডিয়ান সুপার লিগ জেতার ক্ষেত্রে? কারণ আজকে ব্যাঙ্গালোর আরো পিছিয়ে পড়েছে, গোয়া আছে,
দেখো, আমার মনে হয় এখানে চ্যাম্পিয়নশিপের যদি লড়াই বলা হয় তাহলে এটা দুটো টিমের মধ্যেই আছে। এক হচ্ছে তোমার Mohun Bagan, আর একটা হচ্ছে এফসি গোয়া।
এফসি গোয়া।
বেঙ্গালুরু
আর বেঙ্গালুরু আজকে হেরে আর কোনো চান্স নেই।
বেঙ্গালুরু বলো, জামশেদপুর বলো, বেঙ্গালুরু, জামশেদপুর, কারা, এরা কেউ Mohun Bagan কে টপকাতে পারবে না কিংবা ধরতে পারবে না। একটা টিম শুধু আটকাতে পারে কিংবা যেতে পারে উপরে, সেটা হচ্ছে এফসি গোয়া। কিন্তু এই যে 10 পয়েন্ট লিড, হয়তো Mohun Bagan দুটো ম্যাচ বেশি খেলেছে, কিন্তু এক একবার যখন মানে লিগ স্ট্যান্ডিং যদি দেখে, যেমন ধরো গোয়া আজকে লিগ স্ট্যান্ডিং যদি দেখতে যায়, তখন তো অবশ্যই ওরা দেখবে কি Mohun Bagan কত পয়েন্টে এগিয়ে আছে, কত ম্যাচ বেশি খেলেছে, সেটা কেউ দেখতে যাবে না।
হুম হুম
এই যে ওরা 10টা পয়েন্ট এগিয়ে আছে, সেই চাপটা গোয়া কতটা নিতে পারবে, কারণ এক একবার যেমন সাইকোলজিক্যালি একটা ইম্প্যাক্ট পড়ে, তো সেটাই হয়তো এফসি গোয়া ওই জায়গা থেকে কিরকম বেরিয়ে আসবে সেটা হচ্ছে আসল কথা।
হুম।
এবার আমার মনে হয় কালকের ম্যাচের উপরে সবকিছু ডিপেন্ড করবে।
করছে।
গোয়া যদি জিতে যায় তাহলে আমি বলবো এখন অব্দি গোয়া টাইটেল রেসে আছে, মানে শিল্ড চ্যাম্পিয়নশিপের রেসে আছে।
হুম।
কালকের ম্যাচ যদি এদিক ওদিক কিছু হয়ে গেলে আমার মনে হয় একটা দুটো ম্যাচের পরেই কিন্তু Mohun Bagan শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে।
হয়ে যাবে, মানে দু রাউন্ড বাকি থাকতেই হয়তো হয়ে যাবে।
হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ।
অনেক ধন্যবাদ Alvito.